আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, আপনি তো রিপোর্ট দিয়েছিলেন, রিপোর্ট করতে বলছিলেন, আমি রিপোর্ট করে নিয়ে।
বসেন বসেন। রিপোর্ট তো দেখলাম, সবই ঠিক আছে। এই ওষুধগুলো খাইলে সেরে যাবে, সমস্যা নাই, সব স্বাভাবিক মতো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
নেক্সট। বললা আর কি হলো রে? কি হলো রে?
কি সমস্যা রোগীর?
রোগী তো বহুত আগে থেকে ঠান্ডা জ্বর ছিল, এখন অনেকগুলা পেটে ব্যথা ধরছে। দেখেন তো একটু।
আমি পেটে ব্যথা হোক আর যাই হোক, কোনো সমস্যা নাই। রোগী যখন আমার কাছে আসতেছে, হয় বাঁচবে নাই মরবে, ঠিক আছে? রোগী শোয়া দাও, রোগী শোয়া দাও, রোগী শোয়া দাও, হয় বাঁচবে নাই মরবে। দাও, দেখো কি অবস্থা।
সাইডে, সাইডে।
এই, আপনার সাইডে, যে সাইডে। রোগীর ছিল হচ্ছে ঠান্ডা জ্বর, তারপর পেট ব্যথা, তাই তো?
জি, জি, জি।
এখন শোনেন, যদি ঠান্ডা মান্ডা যাই থাকুক, আমি অপারেশন করে দেবো না। অপারেশন করে ঠান্ডা ঠান্ডা কেটে ফেলা দেবো, আর ওই আপনার জ্বর থাকলে জ্বরও কেটে ফেলা দেবো, সব অপারেশন। ভাই, আপনার রোগী স্যার, ভাই বাঁচবে নাই মরবে, এ হাতে বহু রোগী মরছে, টেনশনের কোনো কারণ নাই, আপনারা সব বাইরে চলে যান।
হাই। শালা ডাক্তার না কসাই?
চুপ। এই যে, রোগী, আমার হাতে 28টা রোগী মরছে, তুমি মনে 29টা হবে।
না ডাক্তার, 30টাই দিয়ে।
আর 30টা, চুপ করে থাকো, তুমি ধরো, কত করে ধরো। আমি চুপ। মনে ব্যথা?
পেটে ব্যথা।
এনে? এনে ব্যথা?
দুই সাইডে ব্যথা।
এই দুই সাইডে ব্যথা। মাঝখানে ব্যথা। হ্যাঁ, তখন তো ছিল অনেক।
ধরে।
এই কাম কাজ দাম। তো প্রেগনেন্ট রে। রোগীর লাগে খবর দেয়, মিষ্টি আসবে না? প্রেগনেন্ট হয়েছে। তাই তুমি শুয়ে থাকো, তোমার রেস্টের দরকার আছে। সিজার আমরাই করবো। হয় মরবে নাই বাঁচবে।
হ্যাঁ।
রোগী স্যার। এই, রোগীর লাগে ডাক দাও। রোগীর তো সুখবর, মিষ্টি নিয়ে আসুক। তাদের ডাক দাও, দাও।
এই, রোগী লাগে, আমাদের সুখবর আছে। আচ্ছা সাহেব, আমার রোগী কি চাইলেন?
বসেন। আপনার রোগীর তো সুখবর আছে। রোগী তো প্রেগনেন্ট, মিষ্টি নিয়ে আসে।
এ পাগল নাকি, মাথা খারাপ, পুরুষ মানুষ প্রেগনেন্ট হয় কিভাবে?